নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 9 জানুয়ারি মঙ্গলবার, সাল 2024। প্রথমে চাষি ভাইদের জন্য একটা বিশেষ বার্তা দিয়ে রাখতে চাইব যে শীতের এই অসময়ে আবার কিন্তু বৃষ্টির জোরালো আশঙ্কা তৈরি হচ্ছে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে উত্তরবঙ্গ রয়েছে, দক্ষিণবঙ্গ রয়েছে, তারই সাথে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার বেশ কিছু এলাকা, উপকূলবর্তী ওড়িশার বেশ কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা রয়েছে। অর্থাৎ পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, তার সাথে বাংলাদেশ এবং উত্তর পূর্বে ত্রিপুরা, আসাম সহ আরও বেশ কিছু রাজ্যে এই অসময়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। কবে কোথায় রয়েছে, কিভাবে এই বৃষ্টিটা হতে পারে, কতটা সম্ভাবনা রয়েছে, বর্তমান প্রেক্ষাপটে কি অনুমান করা যাচ্ছে, এই প্রত্যেকটা ব্যাপারে আপনাদেরকে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। তারই সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে আজ 9 জানুয়ারি মঙ্গলবার সকালে এই মুহূর্তে ভারতীয় সময় প্রায় ঘড়িতে 9টা বাজে। তো এই সময় কি পরিস্থিতি রয়েছে সেটার দিকে একটু নজর রাখি। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, শহর কলকাতা সহ দুই 24 পরগনার আশেপাশে কিছু এলাকা, তার সাথে হুগলি, হাওড়া, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূমের বেশ কিছু এলাকা, পুরো এই এলাকাটাতে কুয়াশার একটা আস্তরণ এখনো পর্যন্ত রয়ে গেছে, অর্থাৎ রোদের দেখা কিন্তু মেলেনি। আর এরই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মালদা, দুই দিনাজপুর, তার সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সাথে দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু এলাকা, এখানেও কিন্তু প্রবল কুয়াশার আস্তরণ এখনো পর্যন্ত রয়ে গেছে। উত্তরবঙ্গের এই জেলাগুলোতে রোদের দেখা মিলতে কিন্তু আরও বেশ খানিকটা দেরি হবে। এদিকে বিহারের বিভিন্ন এলাকাতে ঘন থেকে অতি ঘন কুয়াশার দাপট এখনো পর্যন্ত রয়েছে। বিহারের বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ অনেকটা বেলার দিকে রোদের দেখা মিলতে পারে, কিছু কিছু এলাকাতে রোদের দেখা নাও মিলতে পারে। ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকায় ছড়িয়ে ছিটিয়ে হালকা একটু কুয়াশা আসছে, আর ওড়িশার বিভিন্ন এলাকাতেও হালকা একটু কুয়াশার আস্তরণ এই মুহূর্তে রয়েছে ভারতীয় সময় সকাল 9টার সময়। অন্যদিকে বাংলাদেশের প্রায় সমস্ত এলাকাতে, একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলো কিছুটা বাদ দিয়ে, সেখানে কিন্তু সর্বত্রই ঘন কুয়াশার দাপট রয়েছে, যার মধ্যে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু এলাকাতে ঘন থেকে অতি ঘন বা প্রবল কুয়াশার দাপট কিন্তু রয়েছে। এখানে কিন্তু রোদের দেখা মিলতে আরও বেশ খানিকটা দেরি হওয়ার সম্ভাবনা। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এলাকাগুলোতে একটু বেলার দিকে কিন্তু রোদের দেখা মিলতে পারে। তারই সাথে ভারতের ত্রিপুরা এবং আসামের শিলচর এর আশেপাশে এলাকাগুলোতেও কিন্তু ঘন কুয়াশার দাপট রয়েছে। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দাপট রয়েছে। প্রথমে আপনাদের একটু কুয়াশার সতর্কবার্তা দিয়ে রাখি, আগামীকাল 10ই জানুয়ারি বুধবারেও কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার দাপট চলতে পারে। বিহারে আগামীকাল ঘন থেকে অতি ঘন বা প্রবল কুয়াশার দাপট অব্যাহত থাকবে। এরই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আগামীকাল ভোরে বা সকালের দিকে, আর উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বেশ খানিকটা বেলার দিকেও কিন্তু কুয়াশার দাপট অব্যাহত থাকবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, লাগোয়া ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিছু এলাকা, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু ঘন কুয়াশার দাপট আগামীকাল অব্যাহত থাকবে। ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং আশেপাশের কিছু এলাকাতেও আগামীকাল ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে।
এবার দেখে নেব যে এই মুহূর্তে কোথায় কেমন অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে। এই মুহূর্তে জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল। সেই পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে কিছুটা মেঘের আনাগোনা এই মুহূর্তে লাদাখের কিছু এলাকা এবং তার আশেপাশে এলাকার দিকে রয়েছে। এখানে তুষারপাত চলছে, বৃষ্টি হচ্ছে। আর এরই সাথে যেহেতু এখানে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল, তাই প্রচুর পরিমাণে আর্দ্রতা উত্তর ভারতের দিকটাতেও প্রবেশ করেছিল। তো সে কারণে আরব সাগরের দিক থেকেও আর্দ্রতা প্রবেশ করতে শুরু করেছিল পশ্চিমী ঝঞ্ঝাটির টানে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পাঞ্জাবের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, নতুন করে যেটা তৈরি হচ্ছে, আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে ধীরে ধীরে, যদিও সেটা দুর্বল। আর এর আগে একটা ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলের উপরে তৈরি হয়েছিল, তো সেই ঘূর্ণাবর্তটি একটু দুর্বল হয়েছে। তবে এখানে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে পূবালি হাওয়া চলছে, অর্থাৎ মাটির কাছাকাছি লেভেলে কিন্তু পূর্ব দিক থেকে একটা আর্দ্রতাপূর্ণ হাওয়া চলছে, আরব সাগরের দিক থেকে আর্দ্রতার সাপোর্ট রয়েছে, উত্তর দিক থেকে ঠান্ডা হাওয়া নামছে। তো সেই কারণে কিন্তু কনফ্লুয়েন্স জোন তৈরি হয়েছে। আর উত্তর মধ্যপ্রদেশের কিছু কিছু এলাকা, মূলত গোয়ালিয়র এবং তার আশেপাশে এলাকাগুলো, দক্ষিণ উত্তরপ্রদেশের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ এই সময় সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। রাজস্থানের পূর্বাঞ্চলে কিছু কিছু এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে চলছে এবং এই মেঘ কিন্তু খানিকটা আরও বেশি পূর্বের দিকে সরবে, অর্থাৎ মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে আগামীকাল মোটামুটি বিকাল বা রাতের দিকে মেঘ ঢুকে যেতে পারে। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির ঠিক পশ্চিমে লোহারদাগা, গুমলা আর উত্তর ওড়িশার সুন্দরগড়, কেওনঝড়, রাউরকেল্লা এই এলাকাগুলো, এখানে কিন্তু আগামীকাল 10ই জানুয়ারি রাতের দিকে আর লাগোয়া ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকাতে মেঘ ঢুকতে পারে এবং তা থেকে ছিটেফোঁটা বা খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডের বাকি এলাকাগুলো, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে 10ই জানুয়ারি রাতের দিকে এবং 11ই জানুয়ারি সকালের দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, লাগোয়া কলকাতা, হাওড়া, হুগলির কোথাও কোথাও কিছুটা মেঘ ঢুকতে পারে। তবে তা থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। তবে তাপমাত্রাকে কিন্তু বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ এই মেঘ ঢুকে গেলে উত্তরে হাওয়ার পথে কিন্তু সেটা একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামী 11ই জানুয়ারি নাগাদ তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। তবে তার আগে ইতিমধ্যে কিন্তু খেয়াল করে দেখবেন তাপমাত্রা বেশ খানিকটা নেমে গেছে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে। আগামীকাল 10ই জানুয়ারিও এই একই তাপমাত্রা বজায় থাকবে, অর্থাৎ এইরকমই ঠান্ডা কিন্তু আগামীকালও শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজায় থাকবে। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতেও এই একই ঠান্ডা থাকবে। বাংলাদেশের সর্বত্রই কিন্তু এই মুহূর্তে বেশ জাঁকিয়ে শীত উপভোগ করা যাচ্ছে। এই পরিস্থিতি আগামীকালও চলতে থাকবে। ত্রিপুরার বিভিন্ন এলাকা, লাগোয়া আসামের বেশ কিছু এলাকাতেও কিন্তু এই ঠান্ডা উপলব্ধি করা যাবে আগামীকালও।
তবে 11ই জানুয়ারি যে তাপমাত্রা বাড়বে সেটা কিন্তু মূলত দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, সমুদ্র তীরবর্তী জেলাগুলোর ক্ষেত্রে, আর তার সাথে লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, বিহারের উত্তর দিকটাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, লাগোয়া ত্রিপুরা দিকটাতে, এই এলাকাগুলোতে কিন্তু ঠান্ডার প্রভাব প্রায় একই রকম থেকে যাবে। অর্থাৎ 11ই জানুয়ারি কিন্তু এখানে তাপমাত্রা সেভাবে বাড়বে না। এবং পরবর্তী দিন 12ই জানুয়ারি থেকে যখন এই মেঘ কেটে যাবে, 11ই জানুয়ারি মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো 12ই জানুয়ারি থেকে কিন্তু উত্তরে হাওয়া জোরদার হবে। 12ই জানুয়ারি ভোরের দিক থেকে কিন্তু কনকনে ঠান্ডা হাওয়া শুরু হয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং তার আশেপাশের এলাকাতে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই একই পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে 12ই জানুয়ারি থেকে জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করা যাবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই সময় তাপমাত্রা আরও নামবে এবং তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই সময় জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করা যাবে। ত্রিপুরার আশেপাশে এলাকাতেও কিন্তু এই উত্তরে হাওয়ার প্রভাব পৌঁছে যেতে পারে, ফলে সেখানেও কিন্তু তাপমাত্রা নামবে। উত্তরবঙ্গেও একইভাবে তাপমাত্রা নামবে। অনুমান করছি যে 12 থেকে মোটামুটি 15ই জানুয়ারির মধ্যে কিন্তু একটা কড়া ঠান্ডার ইনিংস এই দিকটাতে, অর্থাৎ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং তার আশেপাশের এলাকাগুলোতে চলার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আবহাওয়ার মেজাজ কিন্তু আবার বিগড়ে যাবে। চাষি ভাইদের জন্য এখানেই বিশেষ বার্তা রয়েছে। 16 থেকে 18ই জানুয়ারির মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখের দিকটাতে কিন্তু দুটো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে এবং তার বেশি প্রভাব যত না জম্মু কাশ্মীর, লাদাখ বা হিমাচল, উত্তরাখণ্ডের দিকে পড়বে, তার থেকে বেশি প্রভাব পড়বে নেপাল, সিকিম, ভুটান এবং পরবর্তীতে অরুণাচলের দিকে, অর্থাৎ পূর্ব হিমালয়ের দিকে কিন্তু বেশি প্রভাব পড়বে। সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভালো রকমের তুষারপাত অর্থাৎ বরফ পড়বে, তার সাথে বৃষ্টি হবে এবং কিছু কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হবে পাহাড়ের এই দিকটাতে। তো এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো সরে যাওয়ার পর কিন্তু পাহাড়ের দিক থেকে অসম্ভব রকমের ঠান্ডা হাওয়া নামবে। একটা জোরালো কাঁপুনি দেওয়া শীতের ইনিংস কিন্তু মোটামুটি জানুয়ারির শেষের দিকে বা শেষের সপ্তাহে কিন্তু শুরু হতে পারে। তো সেটা কিন্তু পরবর্তীতে আরও বিস্তারিত জানা যাবে। তবে এই যে ওয়েদার সিস্টেমগুলো আসবে সেগুলো কিন্তু সমতলের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু অসময়ে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু জোরদার করছে। কোথায় কি পরিস্থিতি তৈরি হতে পারে? পরপর দুটো পশ্চিমী ঝঞ্ঝা 16 থেকে 18 জানুয়ারির মধ্যে নেপাল এবং সিকিম এর আশেপাশে এলাকাগুলোতে তুষারপাত দেবে। তবে এই ওয়েদার সিস্টেম দুটো কিন্তু শক্তিশালী হতে পারে। তাই উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই জায়গাটাতে কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন। ঘূর্ণাবর্ত তৈরি হলে অটোমেটিক সাগরের দিক থেকে, বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু আর্দ্রতা ছুটে যাবে। আর একটা অ্যান্টিসাইক্লোন মোটামুটি দিনের বেলাতে কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশার দিকে সরে যাচ্ছে আর রাতের দিকে কিন্তু সাগরের দিকে সরে আসছে। যখন স্থলভাগে থাকছে তখন কিন্তু এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, যেভাবে উত্তর গোলার্ধে ঘুরে থাকে, ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, মাফ করবেন। তো সেক্ষেত্রে বায়ুপ্রবাহকে অর্থাৎ উত্তরে হাওয়াকে কিন্তু চালিত করছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে, আর সাগরের দিকে চলে গেলে সাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে। অর্থাৎ দুই রকমের দুই বিপরীত ধরনের কিন্তু কাজ করে চলেছে এই অ্যান্টিসাইক্লোনটি। তো সেই সময় যখন এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো আসবে এবং ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডের উপরে তৈরি হবে, আশেপাশে এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হবে, তখন কিন্তু অ্যান্টিসাইক্লোনটা সাগরের দিকে সরে যাবে এই সাধারণ ঘূর্ণাবর্তটির ধাক্কায়। আর তখন কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা যোগান দিতে থাকবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে। ফলে বুঝতেই পারছেন পরিস্থিতিটা কি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝাটি যেহেতু সেই সময় নেপালের দিকে সরে আসবে, এদিক থেকে ঠান্ডা হাওয়া নামবে পাহাড়ের দিক থেকে, অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিক থেকে এই ঠান্ডা হওয়ার একটা প্রভাব ঢুকতে থাকবে। সাইক্লোনিক সার্কুলেশন ঝাড়খণ্ডের উপরে তৈরি হতে পারে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন থাকতে পারে, তার সাথে উত্তরবঙ্গের পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকতে পারে। ফলে লাগাতার আর্দ্রতা কিন্তু পূর্ব ভারতের ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে প্রবেশ করতে থাকবে। আর অন্যদিকে উত্তরে ঠান্ডা হওয়ার একটা প্রভাব থাকবে, ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। তো মেনলি এই ঘূর্ণাবর্তের সৌজন্যে কিন্তু ঝাড়খণ্ডের আকাশে, বিহার এবং পশ্চিমবঙ্গের আকাশে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার জোরদার সম্ভাবনা রয়েছে। 17 থেকে মোটামুটি 19শে জানুয়ারির মধ্যে কিন্তু এই পরিস্থিতি তৈরি হতে পারে, যে কারণে 18ই জানুয়ারি এবং 19শে জানুয়ারি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বেশ কিছু এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা অসময়ে আশঙ্কা তৈরি হচ্ছে। এই সময় বৃষ্টি হলে কিন্তু ফসলে বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। পশ্চিমবঙ্গের পাশে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে এই দুই বাংলার বিভিন্ন এলাকাতে যে বৃষ্টি হবে শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অর্থাৎ বজ্রগর্ভ মেঘ, তা থেকে শিলাবৃষ্টির জোরালো আশঙ্কা থাকছে, ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা আশঙ্কাও কিন্তু থেকে যাচ্ছে। ফলে ফসলে কিন্তু একটা বড়সড় ক্ষতির আশঙ্কা করছি। আবারও বলে দিচ্ছি তারিখটা মোটামুটি 17 থেকে 19শে জানুয়ারির মধ্যে এই পরিস্থিতি তৈরি হতে পারে। ঝাড়খণ্ড, বিহারের কিছু কিছু এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই একই পরিস্থিতি, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই একই পরিস্থিতি এই সময় তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। আপাতত একটা জাঁকিয়ে ঠান্ডার ইনিংস আমরা অপেক্ষা করছি এবং এই পরিস্থিতি তৈরি হতে চলেছে খুব শীঘ্রই। আর তার পরবর্তীতে একটা বৃষ্টি বাদলার পরিস্থিতি চাষিদের জন্য যা বেশ কিছুটা চিন্তাজনক হতে পারে। তাই আজকের এই ভিডিও বার্তাটি আপনাদেরকে যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। ইউটিউব, ফেসবুক, যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। যতটা সম্ভব লাইক এবং শেয়ার করবেন যাতে এই ভিডিও বার্তাটি খুব দ্রুত সবার কাছে পৌঁছে যায়। আর এখানে একটা সম্ভাবনার কথা আপনাদের জানিয়ে রাখি যে এই যে বৃষ্টির আশঙ্কার কথা বললাম, এটা সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। শুধুমাত্র ECMWF না, অর্থাৎ ইউরোপিয়ান ওয়েদার মডেল না, এর পাশাপাশি মার্কিন ওয়েদার মডেল, GFS এবং আরও অন্যান্য গ্লোবাল মডেল কিন্তু ইন্ডিকেট করছে যে এই সময় একটা অসময় বৃষ্টির আশঙ্কা কিন্তু পূর্ব ভারত এবং তার আশেপাশে এলাকার দিকে রয়েছে। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি অবশ্যই লিখে জানাবেন, রোদের দেখা পেয়েছেন কিনা কুয়াশা কাটিয়ে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।